বিশেষ করে একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপ মা করেন। ওয়াজ শুধুমাত্র একচেটিয়া হয় আমাদের দেশে, সেটা কি? মা বাবার অধিকার নিয়ে কথা হয়। আমিও আজকে অনেক কথা বলেছি, কিন্তু সন্তানের অধিকার নিয়ে ওয়াজ এত বেশি হয় না। এই ওয়াজটা অনেক বেশি হওয়া দরকার। সন্তানের যেরকম কর্তব্য আছে বাবা মার প্রতি, বাবা মায়েরও এরকম কর্তব্য আছে সন্তানের প্রতি। কথা বুঝতে পারছেন? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে যে জিজ্ঞাসাবাদ করবেন যে তুমি তোমার বাবা মার কি হক আদায় করছো, বাবা মাদেরকেও জিজ্ঞাসা করবেন তুমি তোমার সন্তানের কি হক আদায় করেছো। কথা কি বোঝাতে পারছি? সন্তানের অধিকার কি? অনেক লম্বা চড়া, সেদিকে আমি যাব না। নাম্বার এক, আপনার সন্তানকে ভরণ পোষণ দিতে হবে। এই বিষয়ে ওয়াজ না করলেও আমরা আজকাল দেই, যা দরকার তাও দেই, যা দরকার না তাও দেই। টাকা পয়সা তো দেই, সাথে মোবাইল ফোনও দেই, নেটও দেই, এমবিও কিনে দেই। পোলাপানকে যা দরকার হয় চাইতে না চাইতেই আমরা দিয়ে দিই। এখন এই দেওয়ার জন্য ওয়াজ করার দরকার নাই, সব বাপ মায় চেষ্টা করে ছেলে মেয়েকে দেওয়ার জন্য। কিন্তু এর চাইতে বড় যে পাওনা তাদের আছে, গুরুত্বপূর্ণ যে পাওনা আছে, সেটা হলো তাদেরকে তারবিয়াত দিতে হবে। তারবিয়াত কি? তারবিয়াত হলো তাদেরকে নীতি নৈতিকতা শিখাতে হবে, তাদেরকে আল্লাহর ভয় দেখাতে হবে, আল্লাহর সাথে আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে, আল্লাহর সম্পর্কে ধারণা দিতে হবে, আল্লাহ কে, মহান সৃষ্টিকর্তা, তার সামনে দাঁড়াতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়ে দিতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য সঠিক ট্র্যাকে তুলে দিতে হবে। ভালো মানুষ যেন সন্তান হয় সেজন্য নিজেরা ভালো মানুষ হয়ে তার সামনে সেটার স্যাম্পল নমুনা পেশ করতে হবে, তাই সে যেন দেখে দেখে শিখতে পারে। ভালো মানুষ যেন হয় সেজন্য ভালো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করাতে হবে। ভালো মানুষ যেন হয় ভালো মানুষের সাথে উঠা বসার সুযোগ করে দিতে হবে। সন্তান যাতে নষ্ট না হয় সেদিকটা খেয়াল করতে হবে। এবং সন্তানের প্রতি আরেকটা কর্তব্য হলো সন্তানদের মধ্যে কোনো প্রকার বৈষম্য করা যাবে না। এক সন্তানকে জমি লিখে দিলেন, আরেক সন্তানকে দিলেন না। মেয়ে সন্তান দেখে তাদেরকে ঠকালেন, ছেলেদেরকে সব দিয়ে দিলেন, এগুলো অন্যায়। এই কাজগুলো যদি বাবা মা করেন তাহলে সেক্ষেত্রে আপনি এই বা এক্ষেত্রে বান্দার হক নষ্ট করলেন, সন্তানের হক নষ্ট করলেন। মনে করছেন আমারই তো সন্তান, কি আর হবে না, কিয়ামতের ময়দানে এই সন্তান আল্লাহর আদালতে মামলা করবে আপনার বিরুদ্ধে যদি আপনি অবিচার করেন। এই জন্য বান্দার হকের মধ্যে সন্তানের হকটা অনেক গুরুত্বপূর্ণ। তাদেরকে ভরণ পোষণ দিতে হবে, তাদেরকে তারবিয়ত এবং সঠিক দীক্ষা দিতে হবে, মনুষ্যত্ব শেখাতে হবে, ভালো মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হবে। শুধু ভালো স্কুল কলেজে চান্স পাওয়ার জন্য অস্থির হয়ে থাকবেন, ছেলে মানুষ হচ্ছে কিনা, নাকি পশুর আচরণ নিচ্ছে, সে আল্লাহকে চিনে কিনা, সে নামাজ পড়ে কিনা, তার ভিতরে ম্যানার্স আছে কিনা, সেগুলো খেয়াল রাখতে হবে। এটা তার পাওনা। যদি আপনি না দেন, কিয়ামতের ময়দানে এই ছেলে নষ্ট হওয়ার কারণে আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ আপনি তাকে সঠিক পথ দেখান নাই। কথা কি বুঝাইতে পারছি? এর পাশাপাশি সন্তানের মধ্যে সমতা বজায় রাখতে হবে। একজনকে মহব্বত করতে গিয়ে আরেকজনকে জুলুম করতে পারেন না। বিদেশ থেকে এক সন্তান টাকা কামাই করে পাঠাইছে, সারা জীবন টাকা আপনার নামে পাঠাইছে, আপনি জমি লিখে দিলেন আপনার নিজের নামে, এরপরে যেগুলো টোটো করে এলাকায় ঘুরছে ওইগুলোকেও জমির ভাগ দিয়ে দিলেন, আর ওই বেচারা তার জীবন শেষ করলো কামাই করতে করতে। এরকম জুলুম অনেক বাপ মা করেন কি করেন না?
এগুলো করা যাবে না। ইনসাফ করতে হবে, যার যতটুকু হক তাকে ততটুকু দিতে হবে। বিশেষ করে একটা অন্যায় তো বাংলাদেশে হাজারে নয়শো নিরানব্বই জন বাপ মা করেন, সেটা হলো সম্পদ থেকে মেয়েকে বঞ্চিত করা। মনে করে যে মেয়েকে দিলে লাভ কি, এটা তো পরের বাড়িতে চলে যাবে, ঠিক না? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ। তোমাদের সন্তান, তোমাদের পিতামাতা কে তোমাদের কত বেশি উপকারে আসবে তোমরা জানো না। আল্লাহ তাআলা যে সম্পদে ভাগ দিয়েছেন সেই ভাগ অনুযায়ী সবাইকে দিয়ে দিবে। ফরিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা, আল্লাহ নির্ধারণ। আল্লাহ শুরুতে বলেছেন ইউসিকুমুল্লাহ ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে আল্লাহ ওসিয়ত করছেন, আল্লাহ মালিক হয়ে সৃষ্টিকর্তা হয়ে অর্ডার করছেন। এটা না বলে আল্লাহ বলছেন ওসিয়ত করছেন, সেটাও অর্ডার, কিন্তু এই শব্দের মাধ্যমে এক ধরনের আবেদন আছে, এর মধ্যে এক ধরনের আবেদন আছে। আল্লাহ ওসিয়ত করছেন সম্পদ বন্টনের ক্ষেত্রে, এটা আল্লাহর নির্ধারণ, খবরদার, এটা তুমি এটাকে চেঞ্জ করার ইখতিয়ার তোমার রাখো না। তোমার সম্পদে তোমার ছেলের যদি এক আনা হক থাকে, মেয়ের আট আনা আছে। তোমার ছেলের যদি পঞ্চাশ টাকা হক থাকে, মেয়ের পঁচিশ টাকা আছে। বেশিরভাগ বাবা মা বেশিরভাগ বাবা মা এই জায়গায় এসে ভালো মানুষের পরিচয় দিতে পারেন না, মুসলমানের পরিচয় দিতে পারেন না। কিয়ামতের ময়দানে বহু হাজী সাহেব বাবা, বহু গাজী সাহেব বাবা, বহু দাঁড়িয়ালা বাবা, বহু তাহাজ্জুদ গুজার বাবা, বহু নেকামলকারী বাবা, বহু দানকারী বাবা, বহু কোরআন তেলাওয়াতকারী বাবা, বহু জিকিরকারী বাবা, বহু নেককার বাবা, বহু মসজিদ প্রতিষ্ঠাকারী বাবা, বহু মাদ্রাসা প্রতিষ্ঠাকারী বাবা, বহু আলেম বাবা আল্লাহর কাছে ধরা পড়ে যাবে এই একটা জায়গাতে যে ছেলেকে সম্পদ দিয়েছেন, সম্পদে মেয়েকে দিয়ে যান নাই, নিজে যে জীবিত থাকতে অন্যায় করে গেছেন, এটা করা যাবে না, এটা গুনাহ। আপনার ঘরে জন্মগ্রহণ করেছে, সে আপনার সন্তান, তার পাওনা হয়ে গেছে, এটা আপনাকে দিতে হবে। এমনকি সে যদি আপনার কথা না মানে, সে আপনার প্রতি খেয়াল না রাখে, তারপরেও তাকে এই হক দিতে হবে। এটা আল্লাহর নির্ধারণ, আপনি এটাকে চেঞ্জ করার কোনো অধিকার রাখেন না। কথা কি বুঝাতে পারছি ভাইরা আমার? আপনার মেয়েকে আল্লাহ তাআলা সম্পদে যে অধিকার দিয়েছেন সেটা দিতে হবে। বাংলাদেশে জমির দলিলগুলো যাচাই করে দেখেন, চেক করে দেখেন, কয়টা দলিলে দেখবেন মেয়েরা মালিক, সব ছেলেরা। মেয়েদের প্রতি আমরা অত্যাচার করছি, অবিচার করছি, তাদের অধিকার দিচ্ছি না। তাদের অধিকার দিতে হবে। বাবারা, বান্দার হক বড় ডেঞ্জারাস, বড় ডেঞ্জারাস। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি।
কিয়ামতের দিন সন্তান বাপকে দেখে পালাবে, ছেলে মেয়ে পরিচয় দিবে না সেদিন। আপনি এর আশা করেন না যে আমারই তো মেয়ে। অনেক বাপ মা আছে নিজের এই অবৈধ কর্মটাকে হালাল করার জন্য মেয়েকে ডেকে বলে, বা মা তোমাদেরকে আল্লাহ অনেক দিচ্ছে, এখন তোমরা তো যাই হোক বিয়ে শাদী হয়েছে, খরচ টরচ করছি, এখন এগুলো আমি এদেরকে দিতে চাই, তোমরা কি বলো? তো মেয়েরা শরমে পড়ে, লজ্জায় পড়ে, কি আর বলবে, ঠিক আছে আব্বা আপনি যেটা ভালো মনে করেন। হয় না, হয় না এরকম অন্যায়, অবিচার, কোনো কাহিনী চলবে না। মেয়েকে জিজ্ঞেস করা যাবে না। কেন জিজ্ঞেস করবেন? জিজ্ঞেস করা মানে তাকে লজ্জায় ফেলে দেওয়া। বাধ্য হয়ে সে দিতে চায় না। ভাইদের সামনে, সবার সামনে জিজ্ঞাসা করবেন, সে বলবে না আমারটা আমাকে দিতে হবে, তাহলে তো ভাই বলবে বেটা তোমার আর জায়গা নাই। এগুলো অন্যায়। সে তার সম্পদ এখান থেকে নেওয়ার পরেও আজীবন সে ভাইয়ের বিটা আসতে পারবে, তার রাইট। কারণ ভ্রাতৃত্বের বন্ধনের কারণে ভাই বোনকে দেখবে, বোন ভাইকে দেখবে, এটা তাদের কর্তব্য পারস্পরিক। মা বাবারা এ অন্যায় করবেন না, সম্পদ দেওয়ার ক্ষেত্রে বৈষম্য করবেন না, বান্দার হক নষ্ট করা হয় এক্ষেত্রে। সন্তানদের বিষয়ে এটা খেয়াল রাখবেন। নাম্বার ছয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে, জীবনের শেষ সর্বোচ্চ বড় ভাষণে তিনি বারবার আমাদেরকে সাবধান করেছেন যে তোমাদের অধীনস্থ যারা থাকবে, যারা তোমাদের ভাই, তোমাদের মতোই মানুষ, আদম সন্তান, আল্লাহ তোমাদের অধীনস্থ করে দিয়েছেন, তাদের সাথে তোমরা ভালো আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, তাদের হক নষ্ট করবে না। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, ওই মানের একই মানের খাবার দিবা, তোমাদের সাথে বসায় খাওয়াবা, এবং তোমরা যে পোশাক পরো তারা যেন সে পোশাক পরে। আজ আমাদের সমাজের বাস্তবতা কি বলেন? একজন মানুষ আমরা দেখা যায় আমার কাজের লোক তার ছেলের জন্য যদি একটা জামা কিনে, আর একই জামা যদি আমার ছেলের জন্য আমি আগে কিনছিলাম, কাকতালীয়ভাবে যদি মিলে যায়, আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায় না যে আমার ছেলের জামা আর আমার কাজের বুয়ার ছেলের জামা একরকম, মানিজ্য থাকে। এই রোগটা আমাদের মধ্যে আছে না নাই? আহা, অথচ কাজের বুয়ার ছেলে সেও মানুষ, আপনার ছেলে সেও মানুষ। শুধু মানুষ না, এমনও হতে পারে ওই ছেলেটা আপনার ছেলের চাইতে আল্লাহর কাছে প্রিয় মানুষ, জান্নাতি, তাহলে সে তো অনেক শ্রেষ্ঠ। আর সেটা সেই চিন্তা নাও করেন আপনি, মানুষ আরেকজন মানুষকে ঘৃণা করবে এবং তার মতো হবে না। অনেক বাসা বাড়িতে তো আছে কাজের লোকরা, আমি দেখেছি, অনেক আগে দেখেছি যে অনেক বাসাতে ছোট্ট কাজের মেয়ে, সে নিচে ঠান্ডার সময় শীতের সময় নিচে বসে থাকে, সোফায় মালিক বসে থাকে, মালিকের বাচ্চারা বসে, তার বসা নিষেধ সোফায়, কারণ মালিকের বাচ্চার সাথে বসলে এটা তার ইজ্জত যায়। এই মূর্খ, এই অসভ্যরা নাকি আধুনিক। ইসলাম বলেছে মানুষকে সর্বোচ্চ সম্মান দিতে, মানবাধিকার দিতে, মানুষের অধিকার দিতে। অধীনস্থদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাদের ঘাম শুকানোর আগে আগে তাদের পারিশ্রমিক দিয়ে দাও, মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দাও, তাদের অধিকার নিয়ে টালবাহানা করবে না, তাদেরকে সম্মান দিবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজের লোক সেবকদেরকে নিজের সাথে বসাইয়া একই দস্তরখানে খাওয়াতেন। আজ আমরা কয়জন মুসলমান আছি এরকম বুক আছে, এরকম কলিজা আছে যে আমার ড্রাইভার আমার সাথে বসে প্লেটে খানা খাবে, একই প্লেটে খানা খাবে, একই মানের খানা খাবে? আছে এগুলো এখন?
অথচ আমরা নিজেদেরকে সভ্য দাবি করি। দুনিয়াতে খাঁটি মুসলমানের চাইতে সভ্যতা আর দুনিয়াতে কেউ শিখতে পারে না, কেউ শেখাতে পারে না। অতএব অধীনস্থদের অধিকার আদায় করতে হবে, তাদের প্রতি অত্যাচার করা যাবে না, অবিচার করা যাবে না। একজন ব্যক্তি তার একজন গোলামকে, দাসকে প্রহার করছিলেন, মারছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে পেছন থেকে তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, হে অমুক, শুনে রাখো, এই লোকটা তোমার কাজ কাজ করে, কাজের লোক, তোমার আল্লাহ পাওয়ার দিছেন, মালিক বানাইছেন, তুমি তার উপরে যতটা ক্ষমতা রাখো, আরশের মালিক তোমার উপরে তার চেয়ে অনেক বেশি ক্ষমতা রাখে, অনেক বেশি ক্ষমতা রাখে। তুমি অত্যাচার করছো, ভয় করো আরশের মালিককে, যদি তিনি পাকড়াও করেন তুমি কোথায় যাবা? আল্লাহ তাআলা আমাদেরকে অধীনস্থদের হকগুলো আদায় করার তৌফিক দান করুন। তাহলে তাদের হক হলো তাদের সাথে সুন্দর আচরণ করা, জুলুম না করা, এবং ঘাম শুকানোর আগে পারিশ্রমিক দিয়ে দেওয়া, এবং একই মানের খাবার খাওয়ানো, পাশে বসে খাওয়ানো, এবং একই মানের পোশাক তাদেরকে পরানো, আন্তরিকতা দেখানো, তাদের বোঝাকে হালকা করে দেওয়া। আর নয় নম্বর হলেন বৃদ্ধ মানুষ, বড়রা, বয়সে বড়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বড়কে সম্মান করে না সে আমার উম্মত হতে পারে না। বড়কে সম্মান করতে হবে ভাই। আজকাল এটাও হারিয়ে গেছে, বড়দেরকে, সিনিয়রদেরকে কি করা হয় না, সম্মান করা হয় না। বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো, আপনার বয়সে বড় মুরব্বী, তাদেরকে সম্মান করাটা ইসলাম আপনার জন্য আবশ্যক করেছে, নির্দেশ দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মাল্লাম ইউবাজ মাল্লাম ইউয়াক্কির কাবীরানা, যে ব্যক্তি আমাদের বড়দেরকে, সিনিয়রদেরকে সম্মান করে না সে আমার উম্মত না। এই জন্য বড়দেরকে সম্মান করতে হয়, তাদের নির্দেশ মানতে হয়, তাদের সামনে নিজে বিনয়ী হয়ে থাকতে হয়। একটা সময় আমাদের সমাজের সৌন্দর্য ছিল ভাই, একজন মুরব্বী এলাকা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে গেলে যুবকরা পাশে দাঁড়িয়ে যেত, বিনয়ী হয়ে সালাম দিত। এখন আছে এসব? পারলে গায়ের উপরে এমন একটা ভাব, দু চারজন একসাথে হলে তো মুরব্বীর সাথে বেয়াদবি করতেও পিছপা হয় না। বাসে উঠার পর একজন মুরব্বী উঠেছে, আপনি সিটে বসে আছেন, আপনি একজন মুরব্বীকে সম্মান করা নবীজির নির্দেশ, একটা ইবাদত, একটা সওয়াব। কিছু জিনিস আছে সওয়াব, এটা আমরা সওয়াব মনে করি না ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলা সওয়াবের কাজ। একজন মুরব্বীকে দেখে সিট ছেড়ে দিলেন, এটাও সওয়াবের কাজ, বরং এটা কোনো কোনো ক্ষেত্রে অনেক বড় সওয়াবের কাজ হতে পারে। কিন্তু আমরা এগুলো আজকাল করি না। এই জন্য সিনিয়রদেরকে সম্মান করতে হবে, এটা তাদের অধিকার। আর দশ নম্বর সর্বশেষ হলো ওলামা একরামের সম্মান। ওলামা একরামের সম্মান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেছেন যে মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কা, যে ব্যক্তি আমার আলেমদের হক বা অধিকার, সম্মান, মর্যাদা বুঝে না, এই লোকটা আমার উম্মত না। এই জন্য একজন মানুষ আলেম, তিনি ভিন্ন চিন্তার আলেম, আপনার মতের সাথে মিলে না, তারপরও তিনি আলেম হওয়ার কারণে সম্মানের হকদার, মর্যাদার হকদার, তার প্রতি সম্মান বজায় রেখে, শ্রদ্ধা বজায় রেখে আপনাকে চলতে হবে।